নমস্কার বন্ধুরা, আমার নাম উত্তম আর আপনারা দেখছেন bengla techwork. আশা করি ভালো আছেন। আজকে আমরা শিখব আমরা নিজেদের ভিডিওর থাম্বনেল কীভাবে বানাই মোবাইলের মাধ্যমে। আপনি যদি আমার মতো আকর্ষণীয় থাম্বনেল বানাতে চান তো অবশ্যই আমার এই ভিডিওটি পুরোটা দেখুন, অবশ্যই আপনি শিখে যাবেন। থাম্বনেলটি বানানোর জন্য আপনাকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে যার নাম থাম্বনেল মেকার। থাম্বনেল মেকার অ্যাপটিকে আপনি প্লে স্টোরের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন। তো চলুন, থাম্বনেল মেকার অ্যাপটি নেওয়ার সুবিধাটা কী? আপনি এখানে আপনার যে কোনো ভিডিওর থাম্বনেল ক্রিয়েট করতে পারেন কিংবা যে কোনো পোস্টের জন্য আপনি এখানে ফটো বানাতে পারেন। তো আমি অ্যাপটি ডাউনলোড করার সুবিধা হলো আপনি এখানে রেডিমেড কিছু থিম পেয়ে যান যেটিকে আপনি এক্স্যাক্ট করতে পারেন। তো চলুন শিখে নিই। প্রথমে অ্যাপটিকে স্কিপ করবেন। অ্যাপটি স্কিপ করার পর দেখতে পাবেন যে আপনার এখানে নানা রকমের অপশান রয়েছে। তো যেহেতু আমি থাম্বনেল কীভাবে তৈরি করতে হবে সেটার ভিডিও বানাচ্ছি, তো চলুন থাম্বনেলের উপর মারি, youtube thumbnail. দেখতে পাচ্ছেন এখানে কিছু রেডিমেড থাম্বনেল বানানো রয়েছে, সামার রিলেটেড, গেমিং রিলেটেড, নিচে আছে দেখুন ফুড রিলেটেড, স্পা, কিংবা কোনো রকম আপনার যদি কোনো পপুলার কোনো টেমপ্লেট চাই, যেরকম ধরুন গান টান, তো সব রকম টেমপ্লেট এখানে আপনি পেয়ে যাবেন। আপনি এখান থেকে যে কোনো একটির উপর ট্যাপ করবেন, যে কোনো কিংবা সি মোড়ে করে আপনি থাম্বনেলগুলো সব দেখতে পারেন। আমি ধরুন একটি ফুড রিলেটেড বানাবো, তো আমি অবশ্যই একটি ফুডের উপর যাব। তো টেমপ্লেটটি ডাউনলোড হবে প্রথমে। ডাউনলোড হওয়ার পর এরকম চলে আসবে। আপনি চাইলে ওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারেন, নানা রকম ব্যাকগ্রাউন্ডের অপশান রয়েছে, কালার দিলে কালার দিতে পারেন। তো আমি এটা এরকমই থাকতে দিই, কারণ আমার কাছে এখন বর্তমানে কোনো ফটো নেই। এখান থেকে আপনি লেয়ার চুজ করতে পারবেন, এখান থেকে আপনি লেয়ার চুজ করতে পারবেন। তো এখানে সুবিধা হলো, ধরুন আমি এই ফটোটা দেওয়া আছে অলরেডি, তো আমি চাইলে এখানে ইনস্ট্যান্টলি এগুলো আমি এখান থেকে এডিট করতে পারি, পিছনে এটাকেও এডিট করতে পারি, এটাকেও এডিট করতে পারি। যেটাকে নিচে রাখার হবে সেটাকে নিচে নিয়ে যাবেন, সেটা নিচে চলে যাবে আবার। তো লেখা এখানে এডিট করতে পারি। আমি লেখার সাথে এখানে নানা রকম ফন্ট পেয়ে যাব, নানা রকম স্টাইলিশ ফন্ট রয়েছে যেগুলো আপনি আপনার নিজের ভিডিওকে আরও আকর্ষণীয় বানাতে পারেন। কালারের অপশান পেয়ে যাব, নানা রকম শ্যাডোর অপশান পাবো, অপোসিটের অপশান পাবো, আউটলাইনের অপশান পাবো, ব্যাকগ্রাউন্ডেরও অপশান পাবো, নানা রকম ব্যাকগ্রাউন্ড আপনি দিতে পারেন।
তো এই ধরনের জিনিস ইউজ করে আপনি আকর্ষণীয় একটি থাম্বনেল ক্রিয়েট করতে পারেন এবং সেটি ইউটিউবে খুবই সহজেই নিয়ে নেবে। এবং এর মাধ্যমে একটি এসইওর ব্যাপার হয়, কারণ থাম্বনেলের উপর ডিপেন্ড করে আমাদের ইউটিউব চ্যানেলের সবাই যে ভিডিও রয়েছে ভিডিওর উপর ক্লিক করে। তো থাম্বনেল যতটা আকর্ষণীয় আপনি বানাতে পারবেন কিংবা এখান থেকে আপনি টেমপ্লেট থেকে সেটিকে এডিট করে নিয়ে আপনার নিজের চ্যানেলে আপলোড করবেন, তো অবশ্যই ভিউ পাবেন, সাবস্ক্রাইবার পাবেন। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি কিছু শেখার মতো হয় কিংবা আপনি যদি জানেন যে আপনার কোনো বন্ধু বান্ধব ইউটিউবে রয়েছে তাদের শিখতে হবে, তো অবশ্যই তাকে শেয়ার করে দেবেন। কোনো রকম ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমাদের হেল্প হবে। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম। বাংলায় শিখুন, বাংলায় দেখুন।